Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি LEFT, RIGHT, LEN, FIND এই ফাংশনগুলার প্র্যাকটিক্যাল ইউজ দেখাবো। তো আপনি কর্মক্ষেত্রে বা রিয়াল লাইফে এই চারটা ফাংশন কিভাবে ইউজ করবেন সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যাতে আমার নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান আপনি খুব দ্রুত পেয়ে যান। তাহলে দেরি না করে চলেন শুরু করি আমাদের আজকের প্রবলেম নিয়ে আলোচনা। প্রথমে দেখেন এখানে একটা কলাম রয়েছে নেম এবং কোয়ান্টিটি, এবং দেখেন হাইফেনের আগে যেটা রয়েছে সেটা হচ্ছে নেম এবং পরে যেটা রয়েছে সেটা হচ্ছে কোয়ান্টিটি। তো এই কলাম থেকে পাশে যে দুটা কলাম রয়েছে নেম নেম অ্যান্ড কোয়ান্টিটি, এই কলাম থেকে আমি সেটা কি করব, স্প্লিট করব। তো এটা স্প্লিট করতে গেলে আমাকে যে ফাংশনটা ইউজ করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাকে কি কি করতে হবে, দেখেন এইখানে দেখেন কমন রয়েছে হাইফেন আগে প্রত্যেকটাতে নেম রয়েছে চার চারটা ক্যারেক্টারের এবং কোয়ান্টিটি রয়েছে দুইটা ক্যারেক্টারের, সেহেতু আমি খুব ইজিলি এটা করতে পারবো। আমি যদি LEFT ফাংশন ইউজ করি, LEFT ফাংশনের সিনট্যাক্স কি, text and number of character. তো টেক্সট হচ্ছে আমার যে সেল থেকে আমি ডাটা নিব সেটা হচ্ছে টেক্সট, দেন হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার। দেখেন LEFT মানে কি, আমার বাম পাশ থেকে আমি কয়টা ক্যারেক্টার নিব, তো বাম পাশ থেকে এক দুই তিন চার, চারটা ক্যারেক্টার নিব, সেহেতু আমার একটা নাম্বার অফ ক্যারেক্টার হচ্ছে ফোর। তাহলে এখন যদি আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন এই কলাম থেকে নেম এই কলামে চলে এসেছে। দেন হচ্ছে কোয়ান্টিটি। সেমভাবে যদি RIGHT ফাংশন ইউজ করি, RIGHT RIGHT ফাংশনের সিনট্যাক্স সেম, প্রথমে হচ্ছে টেক্সট, দেন হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার। কিন্তু এখন নাম্বার অফ ক্যারেক্টার নেবে ডান পাশ থেকে, অর্থাৎ এক দুই, অর্থাৎ দুইটা ডিজিট রয়েছে এখানে, সেহেতু আমি টু দিয়ে দিলাম, দেন এন্টার। তাহলে দেখেন আমি খুব ইজিলি নেম এবং কোয়ান্টিটি স্প্লিট করে ফেললাম। তো কি মনে হচ্ছে খুবই সহজ, বাট এখানে একটা ট্রিকি রয়েছে, সেটা হচ্ছে কি, এই প্রবলেমটাতে আসেন, এই প্রবলেমেও নেম অ্যান্ড কোয়ান্টিটি, বাট আগে যেমন প্রত্যেকটাতে নেম চারটা ক্যারেক্টারের ছিল, এখানে কিন্তু আর সেটা নেই। এখানে দেখেন কোথাও পাঁচ ডিজিট, কোথাও এইট ডিজিট এরকমভাবে রয়েছে। তো এখান থেকে আমাকে কি করতে হবে, নেম সেপারেট করতে হবে এবং কোয়ান্টিটিও সেপারেট করতে হবে। তো দেখেন এই কলামে একটা জিনিস কমন, সেটা হচ্ছে হাইফেন। তার মানে কি, আমি যদি হাইফেনের পজিশন বের করতে পারি, অর্থাৎ কত নাম্বার পজিশনে হাইফেনটা রয়েছে সেটা যদি আমি বের করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমি LEFT ফাংশন দিয়েই খুব ইজিলি নেমটা বের করতে পারবো। তো হাইফেনের পজিশন বের করতে হলে আমাকে যে ফাংশনটা ইউজ করতে হবে সেটা হচ্ছে FIND function.
আমি গত ভিডিওতে দেখেছিলাম কীভাবে ফাইন্ড, LEFT, LEN, RIGHT এই ফাংশনগুলো কাজ করে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে আসেন, তাহলে কিন্তু আপনার আজকের প্রবলেমটা খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। তো প্রথমে হচ্ছে ফাইন্ড। ফাইন্ড দেওয়ার পর দেখেন ফাইন্ড টেক্সট, অর্থাৎ আমি কোন টেক্সটটা খুঁজতেছি সেটা হচ্ছে হাইফেন। তো আমি হাইফেন দিয়ে দিলাম। দেন হচ্ছে উইদিন টেক্সট, আমি কোন টেক্সট থেকে হাইফেন খুঁজতেছি সেটা হচ্ছে আমার এই যে টেক্সটটা রয়েছে এই সেল থেকে আমি হাইফেন খুঁজতেছি, সেহেতু আমি ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। তাহলে দেখেন সিক্স, তার মানে কি ছয় নাম্বার ক্যারেক্টারটা হচ্ছে হাইফেন, এক দুই তিন চার পাঁচ ছয়। তো আমি হাইফেনের পজিশন বের করে ফেললাম। কিন্তু দেখেন হাইফেনের পজিশন যদি আমি বের করি, এখানে ছয় নাম্বার ক্যারেক্টার, ঠিক তার আগের ক্যারেক্টারটা যদি ঠিক যদি তার আগের ক্যারেক্টার পর্যন্ত চিন্তা করি তাহলে এখানে কয়টা ডিজিট হচ্ছে, পাঁচটা ডিজিট। সেহেতু আমি হাইফেনটাকে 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 বাদ দিব, সেহেতু বাদ দিতে হলে আমাকে এখানে মাইনাস ওয়ান দিতে হবে। তার মানে কি হাইফেন বাদ দিয়ে তার আগের ডিজিটগুলো হচ্ছে ফাইভ। তো এখন আমি নাম্বার অফ ক্যারেক্টার পেয়ে গেলাম LEFT ফাংশনের। তো এই ফাংশনটাকে আমি কাট করলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এখন আমি LEFT ফাংশন ইউজ করবো। LEFT LEFT এখানে সিনট্যাক্স হচ্ছে টেক্সট, আমি টেক্সট সিলেক্ট করে দিলাম, নাম্বার অফ ক্যারেক্টার। তাহলে নাম্বার অফ ক্যারেক্টার কি এক দুই তিন চার পাঁচ, কিন্তু বাট এটা আমি ডিনামিক ডিনামিকভাবে একটা ফাংশনের মাধ্যমে নিয়ে এসেছি। এখন কন্ট্রোল ভি দিয়ে সে যে আগে যে ফাংশনটা লিখেছিলাম সেটা পেস্ট করে দিলাম। এখন ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তাহলে দেখেন এখন যদি আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে নেম স্প্লিট হয়ে গেল। অর্থাৎ আমি হাইফেনের পজিশন বের করেছি, তার থেকে এক বাদ দিয়েছি, তার মানে কি এইখানে যতগুলো নাম্বার অফ ক্যারেক্টার এতগুলো নাম্বার অফ ক্যারেক্টার সে নিয়ে নিয়েছে। এটা ছিল নেম স্প্লিট করা। এখন যদি আমি কোয়ান্টিটিকে স্প্লিট করতে চাই তাহলে কি করতে হবে, এখানে দেখেন একটা মজার বিষয় রয়েছে। এখন আমি যদি হাইফেনের পজিশনও বের করি তাও আমি বুঝতে পারবো না আমি রাইটে কয়টা ক্যারেক্টার রয়েছে। তার মানে কি আমার হাইফেনের ডান পাশে কয়টা ক্যারেক্টার রয়েছে সেটা আমাকে ডিনামিকলি বের করতে হবে। তো আমি প্রথমে যে ফাংশনটা ইউজ করবো এটা হচ্ছে LEN। LEN ফাংশনের কাজ কি, আমার এই সেলে কয়টা ক্যারেক্টার রয়েছে টোটাল ক্যারেক্টারটা বের করা। তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, টোটাল নয়টা ক্যারেক্টার রয়েছে। তাহলে এই টোটাল নয়টা ক্যারেক্টার থেকে যদি আমি আমি এখানে এখানে ইউজ করছিলাম কি হাইফেন, তাহলে দেখেন এটা আমি কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে যদি আমি এখানে মাইনাস করে দেই, তার মানে কি নাইন মাইনাস এই হাইফেনের পজিশন পেয়েছিলাম আমি ছয় নাম্বার, তাহলে টোটাল নয় মাইনাস হাইফেন পর্যন্ত হচ্ছে ছয়, তার মানে কি তিন, নয় থেকে ছয় বাদ দিলে তিন, এই তিন হচ্ছে আমার এই তিনটা ডিজিটের এই তিনটা ক্যারেক্টার। তাহলে আমি টোটাল পেয়েছিলাম নাইন, এখান থেকে আমি সিক্স বাদ দিয়ে দিলাম, তার মানে কি থ্রি রয়ে গেল। এখন যদি আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন কি থ্রি টু, এখানে দেখেন এক দুই তিন, তিনটা ক্যারেক্টার, তাই এখানে থ্রি এসেছে। এখন যদি আমি এই ফাংশনটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করি এবং RIGHT ফাংশন ইউজ করি, RIGHT, এই সেলটা সিলেক্ট করে দিলাম, টেক্সট, দেন হচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার, তার মানে কি নাম্বার অফ ক্যারেক্টার কি ডান পাশ থেকে এক দুই তিন, যেটা আমি ডিনামিকভাবে একটা ফর্মুলার সাহায্যে ক্রিয়েট করে রেখেছি। আমি যদি এটা কন্ট্রোল ভি দিয়ে নিয়ে আসি এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেই, তাহলে দেখেন এইখানে কোয়ান্টিটি অটোমেটিকলি কি চলে এসেছে। আমি যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করি তাহলে দেখেন সবগুলা ডিজিট এখানে চলে এসেছে। তো এইভাবে আপনি right, len, find advance লেভেলে ইউজ করতে পারবেন। তো দেখেন আপনি গত ভিডিওতে ভিডিওতে যেটা দেখেছিলেন RIGHT কীভাবে ইউজ করে, LEN কীভাবে ইউজ করে, FIND কীভাবে ইউজ করে, বাট আজকে যে আপনি প্র্যাকটিক্যাল প্রবলেম সলভ করতে গেলেন তাহলে দেখেন এগুলার ব্যবহার কতটাই গুরুত্বপূর্ণ। তো আপ তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে এবং আপনি যদি এক্সেল এক্সপার্ট হতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে ফলো করুন, এবং বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।